ফলস্তিনের মুসলমান ফত্তিদিন ডাং মারের, ফত্তিদিন ডাং মারের। ও বালুখালীর মুসলমান, কলিমাওয়ালা মা, কলিমাওয়ালা বোন, ও হলিজার মা বইনান, মোবাইল সদ্দননে মোবাইলের মাঝে নত হাজার হাজার গুড়া বুয়া রাস্তার মাঝে হাঁদের, হাজার হাজার গুড়া বুয়া রাস্তার মাঝে হাঁদের। ফুসাল লইল বাবা দরগা তোর মা বাপ পড়ে হেতুন মাঝে ঘুরা ঘুরা ফুয়াইন দে সগর মারি বেলা ডাক মারে, বাবাইও নাই মাম্মাইও নাই, বিল্ডিং তলে ফরি মরি গিয়ে, বিল্ডিং তলে ফরি শহীদ হয়ে গিয়ে, বিল্ডিং আনো তলে করলে গো বাবাইও নাই মাম্মাইও নাই। আরেকজন তো চালল, ও হলিজার ভাই এত হাদস কেন, তোমার কি হয়ে? আর হলিজার ফুট আর তো সারিক ফুয়াইছিল মা আসিল, মায়ও গিয়ে গই বাবাইও গিয়ে গই, নিজের বউও গিয়ে গই ফুয়াইনও গিয়ে গই। ইসরায়েলে বুম মারার কারণে, ড্রোন মারার কারণে, মিসরাইল মারার কারণে আই গরম নুয়াছিলাম, আইতে আইতে বেগিন ফুরা গিয়ে গই, আয় একা হারেলে বাঁচিতাম, হারেলে বাঁচিতাম। আছে না নাই? হাজার হাজার ফুয়াই ফুরাই গিয়ে মা বাপ আছে, মা বাপ ফুরাই গিয়ে ফুয়াইন আছে। হিয়ার পরেও থাকিবার জায়গায়ও নাই, তাম্বু নাই, একখান তেল পাল্লাবার খেতে পারলা খুঁড়া গাড়ি তাকিয়ে রে তাকি বললা তামাইও নাই, হেডিও মারে তাম্বু থাকিলে হেডিও বুম মারে, হেডিও জায়গা রাস্তা নাই, হসপিটালে তো যাবার থাকিবার রাস্তা নাই, রাস্তা থাকিবারও রাস্তা নাই, হন জায়গার মাঝে রাস্তা নাই। ফলস্তিনের মুসলমান ফতে ফতে গিয়ে গই গিয়ে গই হনের দেশ যাই বললা চালিও তারা দেশ আল্লাহ ফেটুরে ফেটুরে ফলস্তিনের তো বাইরে যাইতো না মূল্য হর মজুম। ফলস্তিনত মসজিদ আকসা হেডের ভিতরে এখন আছে হাদি হাদি ফলস্তিনের মুসলমান এখনো হাদের, এখনো হাদের নেন হাদের টাইমে টাইমে মিসরাইল বুম ডুম হাজার হাজার হাতিয়ার মারে, হানা হাইতে নন্নবার তাকিবার জায়গা নাই, তাকিবার জায়গা নামাজ শরীফ আল্লাহ মসজিদ লন্নবার, নামাজ শরীফ আল্লাহ কিলা নবার মসজিদ লন্নবার, চিকিৎসা করি বললা হসপিটাল লন্নবার, তাকিবার জাগা লন্নবার, অত্তু দিবার তেলবার লন্নবার। যারা হাজার হাজার মরি গিয়ে গই গুড়া গুড়া মাসুম, গুড়া গুড়া মাসুম দেশে আতর লই বালতি আতর লই রাস্তা রাস্তা দূরের হাই বললা হানাইও নাই ফানিও নাই, ডেনত তো পানি হার হন্তু বাড়ি হার হসারা ফানি গাড়ায় নসার ডেন নসার ফানি হার রাস্তা হাসাম মাঝে কেঁচাকের বরদাস্ত করি না পারি। 3 বছর 4 বছর যা বাইশা আর বরদাস্ত করি ঘুম বুককে সহ্য করি না পারি। কেঁচাকে রাস্তা তো হারি লই সাবাই সাবাই হার কি না ভাত দে, বাপও নাই, মায়ও নাই, হানাইও নাই, কিও নাই, হানাইও নাই। রাস্তা রাস্তা দূরের হাজার হাজার মরি গিয়ে গই, বাপও ফুরা গিয়ে গই, মায়ও গিয়ে গই, গুড়া গুড়া ফুয়ান এতিম বনি গিয়ে গই ফলস্তিনের জমিনত, ফলস্তিনের জমিনত। তারপরেও যারা বাঁচি আছে, যারা তুমি আছে বাঁচি আছে, মা ফুয়ান নাই, স্বর্গ মাঝে তিন ফুরা গিয়ে গই, পাঁচশো মাঝে চারিগো ফুরা গিয়ে গই, কেসু তো একজন নাই, মা বাপ বাঁচি আছে, ফোন গিয়ে গই। তারপরেও এখনো নমাজ নসারে, নমাজ নসারে। সুবহানাল্লাহ বলে। এখনো তারা ময়দানের মাঝে হালি জাগাত সেই যাতরে আল্লাহর হাসে হাঁদের, ও রহমান দয়ার মালিক, ও আল্লাহ আর আর ফুজিয়া নিয়জ গই, আর আর ফুজিয়ান ধরে এতিম বানায়স, আর আর এতিম বানায়স, ফুজিয়ান ধরে নিয়জ গই, ও আল্লাহ আর তো তারপরেও ফলস্তিনি আর আজাদি চাই, ফলস্তিনের বেলা নযাইম, মসজিদ আকসার একদিন একদিন আর আজাদ করি সারিউম, এন্তু নযাইম, এন্তু নযাইম। এখনো হাঁদাত আছে হরে ফলস্তিনের জমিনত, এখনো হাঁদে, এখনো তারা জমিন আল্লাহ হাঁদে। এডে ওনারা মোবাইলের ন দহ ময়দান মারা ফেলে মারি বিল্ডিং আছে, হ্যাঁ সমান করে ফেলে এক করম মারিয়ে রে, কিন্তু তারা যা থাকিবার হাইবার ফানি উদ্দল অন্যফার হনিকে যদি কিছু হাদ্য ফসা হারাহারি দে ন দহ হারাহারি দি আধা ফরন নয়ে যাবে। এদুন বাতল্লা উগ্র রুটি ফেলে চারজনে বরাত গুড়ি হার, এক বোতল ফানি রে 10 জনে বরাত গুড়ি হার, ফানি লন নফর কি লন নফর দে হেড জ্বর হম শিক্ষা লাড়ি বাম্মা ইতারা রে, কিন্তু জ্বর আছে কিন্তু গরম বেশি দে, কি বেশি দে, গরম হেম বাবা বড় দে বরদাস্ত করে না পারে পান হেন গরমত সানিও নাই কিছু নাই। তারপরেও ফলস্তিনের মাঝে এন করে আল্লাহ জিন ইমানদার, জিন পুরা পৃথিবীর মাঝে ইমানদার চাইলে হারা চাইতে হয়ে বাইতুল মসজিদ আকসার ডাকে জুন আছে ইনারা চাইতে হয়ে হ্যাঁ ইমানদার কলিমাওয়ালা মুমেন মুসলমান তাহাজ্জুদওয়ালা কুরআনওয়ালা আল্লাহ তারারে হস্ত একা একা দিয়ে বেশি দিও, একা একা অশান্তি নাকি বেশি অশান্তি? হ্যাঁ তারা একা একা অশান্তি নাকি বেশি অশান্তি? বেশি অশান্তি। সড় উগ্র উগ্র বোন গুরা আর ভাই 7 বছর যা, উবা 3 বছর যা, এ ভাই বারে দুঃখ বেল্লা বহুত জায়গা দূরের এক জায়গা তো অল্প দুধ পায়ে বোতল ভরে হারা হাবা হাঁদি হাঁদি বাইয়ের কুসাল লই বইনের কুসাল লই রে বাইয়ে হাবার ফুসাল লই তোমার আর মা হড়ে মাম্মাইও নাই বাবাইও নাই, আর আর ভাই বোন বেগিন ফুরাই গিয়ে গই, আর আর দুজন আছি, আর ইবা সড় বই বোনের দুধ খাবার দে পাটুক গেল আল্লাহ হুন্তু ব্যবস্থা করে দিয়ে হন হব হাঁদে তারার অবস্থা কেন হবো? তারার ঠিকানা আছে না, তার জায়গা আছে না? নাই। হ্যাঁ, তারপরিয়া দিয়া ফলস্তিনের জমিনত তারা এখনো হান্দাত আছে, এখনো হান্দাত আছে। আর তারা তোর পানি উদ্য নাই, হানা উদ্য নাই, অভাব উত্তর গিয়ে গই। কিন্তু আজ আরা ক্যাম্পের মাঝে হনিকে হয়ে পারিব ফানিয়ে না হাত দিয়া হানালে হস্তবার ফিন্দালে হস্তবার হনটা করতে উনা আছে না, আছে না? নাই। তারপরেও কিন্তু আল্লাহর গুলামি, আল্লাহর গুলামি আছে না? ইয়া হগরত আছে, হগরত আছে, হান্দা হগরত আছে, ইয়া আল্লাহর হাসে হান্দা হগরত আছে। হ্যাঁ, ও বাজিয়ল হেতল্লা আজি হইতে ও মা বোনাই, কিন্তু যে আল্লাহ ফলস্তিনের ধ্বংস করি আরে ফটো ফটো করি বেলাইয়ে হানা লন নামার ফানি লন নামার যে নাফরমানি করর অনারা আর আর ভিতরে যে নাফরমানি চলে, আর আর ভিতরে জুন চলে, আল্লাহ যদি নারাজ হয়ে যাবে তেলফাল বাসিন গরিন হারিলই ফলস্তিনের দল ডেনের ফানি হাফাই পারে, ফারে হন, ফারে হন। আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলে জানাতে আমার আদরের উম্মত, মায়া ফুয়ান কি হয়ে সম্পদ, মায়া ফুয়া এ দুনিয়ার মাঝে যত সম্পদ ইনত তোরে দামি সম্পদ নেককার মায়া ফুয়া, নেককার মায়া ফুয়া, দিনদার মায়া ফুয়া, দিনদার মায়া ফুয়া, দিনদার মায়া ফুয়া, আল মারাতুস সালিহা, দিনদার মায়া ফুয়া, দিনদার মায়া ফুয়া হারে হো, দিনদার মায়া ফুয়া হারে হো, দিনদার মায়া ফুয়া জিবা আল্লাহর নাফরমানি নকরে, বান্দার নাফরমানি নকরে, জিবা বান্দার লিও কি নকরে, নাফরমানি নকরে, আল্লাহর নাফরমানি নকরে, জামাইর নাফরমানি নকরে, ই বলছে দিনদার মায়া ফুয়া, ই বলছে কি দিনদার মায়া ফুয়া, দিনদার মায়া ফুয়া। এ দিনদার মায়া ফুয়ার ধরে ফোন কি বাড়িব, ফোন কি বাড়িব, দিনদার বাড়িব। হেতল্লা ইনশাআল্লাহ একদিন না একদিন ফলস্তিন আল্লাহ কি করিব, আজাদ করিব, বেশি দেরি নাই, ফলস্তিন আজাদ হইব ইনশাআল্লাহ। সুলতান সালাউদ্দিন আইয়ুবী একবার গুজিল আজাদ, আবার হইব ইনশাআল্লাহ। আরকানের জমিনও একদিন সুলতান সালাউদ্দিন আইয়ুবীর দল উগ্র ফুয়া বাহারিব, জিবাদ্দার আরকানের জমিন আল্লাহ কবুল করিব। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কি করিব? কবুল করিব। কিন্তু হত যতদিন পর্যন্ত বাহির নেব, যতদিন তার আল্লাহর কাছে হাঁদি ন দেয়, কি ন দেয়? হাঁদি ওরে ন দেয়। আজিয়া মাহফিল না এদে উগ্র ফুয়া কি করাইয়ে? হতনা করাইয়ে, সুন্নত করাইয়ে। সুন্নত করাইলে তো আর কি করে বেশিরভাগ? সন বাজা, কি বাজা? কি বাজা? সন আনি মৌলক করে গুণ যেত না দে, থবলি কলারিও নদে, বিহারি মারিও নদে, আরি মারিও নদে, হাজার মানুষের হস্ত দে। হয়তো খুশি রক্ত খুশি রি খুশি রক্ত। ইয়ান কি? ইয়ান কি? হ্যাঁ, ইয়ান কি হয় তোমারা আনে হইম সুন্নত কি হয়ে দে? সুন্নত। তো সুন্নত তো রসুলের সুন্নত তো না না মাথা রসুলের সুন্নত। তো সুন্নত মাঝে নাচ গান আছে? হ্যাঁ, নাচ গান আছে। তো সুন্নত নাম দিয়ে গজ্জে দেখি কোরআনের বিরুদ্ধ, হাদিসের বিরুদ্ধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হয়ে ইয়ান তো রসুলের সুন্নত। তো রসুলের সুন্নত মা যদি নাচ গান বেগিন করে আল্লাহ নারাজ হব নইব? হ্যাঁ, আল্লাহ নারাজ হব নইব? হ্যাঁ, খুশির মাঝে কি হয়তো একটা খুশি করে দিলি, কি করে দে নামাতো সন্তুত করাই কি করে দে? খুশি করে দিলি। সেদিন একজন হদ দে হদুজুর ফুয়াইয়ে মার গা উজু গিয়ে ডেকক মারে দিয়ে ইয়া পরে রোজার মাঝে বাজারও নদে, বোনের ফিডা দে, আরে বেজিতি করে, আরে বেজিতি করে, বাজার সাজার নদে, বোন ধরে জ্বালা, বউর হতা ধরে ইক্কা ইক্কা তোমার কি করছে? হতে ডাক্কা মারি সইয়া ডাক্কা মারি বাপরে ডাক্কা দিয়ে দেন ফাড়ি গিয়ে কি গিয়ে কি গিয়ে ফাড়ি গিয়ে তাই দে হিতার তো একটা খুশি লাগে আর জোহরাই দিলি। কি হইয়া কি হইয়ে তোমার ফুয়ার তো কাজ লাগিলে বলে তোমার উপর ডাক্কা দি বলল কি লাগিলে? ওনারা আর কি বুঝন না? তোমার ফুয়ার তো কি লাগিলে? আজ লাগিলে বাপে বহুত ডাক্কা দিয়ে আগ্য দিছাই হ্যাং কি দিয়ে দে? ডাক্কা দিয়ে দে। হ্যাঁ একটা আজু, হ্যাঁ একটা কি আজু, আজু ফুরাই দিলি হদুর হ্যাঁ একটা আজু লিখি হ্যাঁ একটা আজু ফুয়াইবারে শূন্য করে সমাজে রসুলের ডাক্কা মার জিলা দে।
ফুয়াইবার সুন্নত গরি হারে মাইজ্জিল দেখা? রসুলর সিনা আছে লাথি মারি 7 দিন সন বাদে মাইনষরে হষ্ট দিয়স, তোরে লাথি মারলে অসুবিধা কি? তোরে লাথি মারলে অসুবিধা কি? আল্লাহ হদ্দে কি হয়, ومكروا ومكر الله والله خير الماكرين। তুই যত বাটপারি গরিবি, তোরে আঁই অদে, আঁই বাটপারর প্রধান। বেগ্গিনরে আঁই বানাইয়্যি। আঁর গান ন মানস, খুশির অত্তর মাঝে খুশি, ইয়া ইতাত্তু খুশি লাগে লাথি দিয়ে দিলি তোরে, ইয়ানো খুশি, হনো বিচার নাই। হনো কি না? হনো কি না? বিচার নাই। কোরআনর বিরুদ্ধে, রসুলর বিরুদ্ধে, রসুলর সিনার মাঝে লাথি মারি, কোরআন হাদিসরে ধাক্কা মারি ওরে, আলেম লই বিয়াদবি গরি, হাজার মাইনষরে হাঁদাইয়স। সন বাজা বাজাই হাজার মাইনষর চোখর ফানি হষ্ট দিয়স, আল্লাহ তোরেও ফুয়াইবা ডঁর অইলে তোরেও জ্বালাইবো, হিয়ান মনে রাখিবি। হে অত্তর মাঝে হই, হে অত্তর মাঝে যদি হনো হুজুরর হাছে যাইলে অনরা হইবা দে, খুশির অত্তত খুশি এন গই দে তোঁয়ারা। লাথির অত্তত লাথি, কি হইবা? লাথির অত্তত হনো বেজাল নাই, বাফরে তিন ফিডা দিলে গুনা নাই, এন গই ফতোয়া দিবা। কিয়া? রসুলরে তুই ধাক্কা মারি ফিডা দিলি, উলামায়ে কেরাম লই বিয়াদবি গইজ্জিলি, তো তোর ফুয়া তোর লই বিয়াদবি ন গরিবো দিয়ান কি? হসুরি হার? মৌলভী সাবর, ওই বলে। হসুরি হার? হার? বিয়ার মাঝে নাচ গান আছে না নাই? হ্যাঁ? অনরার ইক্কা নাই? অনরার ইক্কা নাই? বিয়ার মাঝে নাচ গান আছে না? হ্যাঁ? নাচ গান ন বাজো? বাজো। তই কি গরে দে বিয়ার অত্তর মাঝে কি বলে? খুশি। বিয়া হঅ দিয়ান খুশি, ঠিক আছে। বিয়া খুশির জিনিস। বিয়া কি? অনরা ন বুঝো গা। বিয়া কি? খুশির জিনিস, ঠিক আছে। বিয়া এন্দা আজুয়ার হাদিসর মাঝে আছে। বিয়া কি? খুশি ন? বিয়া হাঁদা হাডি নাকি? মরলে না হাঁদে? বিয়া হঅ দিয়ান খুশির জিনিস। হেতল্লা তো মেলা গরে। হেতল্লা তো বিয়ার দিন মেলা গরে। খুশি লাগে দে হেতল্লা। মরলে হিতারে ভাত মিজা দিয়া ফরে, হিতারে তো অশান্তি দে হেতল্লা। বিয়ার দিন তার থাবা, মরলে ন মাতো কা? বিয়ার দিন তার থাবা, মরলে হিতার নিজে মাইনষে হাবা। কিয়া? ইয়ান অশান্তি, ইয়ান খুশি। খুশি ঠিক আছে। বিয়ার দিন খুশি ঠিক আছে। বাফরে চিবি দিলে সওয়াব নে গুনা? নইলে কবিরা গুনা এনে হইও না, যে হনক্কা হনি ফারিবা? বাফরে চিবি দিলে সওয়াব, বিচি দিলে সওয়াব। বাফত্তু কেচ্ছা ফুরা উঠে ঠেঙত। বাফত্তু চিবি দিলে সওয়াব অনে গুনা অইবো? মানে চিবিয়রে বাফর গুজরাই নাড্ডি মারি ফেলন। বাফত্তু ঠেঙত কেচ্ছা ফুরা উঠে, হেডে আত দি ন ফারের, হেডে বলা জুরি চিব্বে, চিবার মাঝে বাফ বিহুশ অই গিয়ই, গুজরের, সওয়াব অনে গুনা অইবো? হ্যাঁ? ঠেং আগাগুড়া বিষে ধরি গিয়ই, হেডে চিবা ফরেদ্দে, নাকি ফাইল্লে হেদমত গরা ফরেদ্দে?
হ্যাঁ? হেডে সিবিলে দুখ ন ফাইবো? হিয়ানল্লা বাপ খুশি অইবো না এডে? বাপ খুশি অইবো না? হেতল্লা ইয়া আইয়ো, ফত্তি জাগার মাঝে হেন মন না হারে। ফত্তি জাগাত বিয়া খুশি, কিন্তু সুন্নতর তরিকা লই। কিয়র তরিকা লই? কিয়র তরিকা লই? সুন্নতর তরিকা লই। আঁরার এডে হদ্দে হুজুর বিয়া খুশি গরো বাজা নাই, বিয়া খুশি গরো বাজা নাই, আলেমে বাজা ন দিবো, এডে আলেমর ক্ষমতা ন চলে। আঁই জানি, কেমফত ক্ষমতা ন চলে, বাজা ন দিবো। ইমাম সাবে বাজা ন দিবো, যেহেতু ইমাম সাবর কি নাই? 5000 টিয়া বেতন লই কি ক্ষমতা থাইবো? আর ইমাম সাবে এই 5000 টিয়া লই, আঁই টাইমে টাইমে চাই ধরে না, বানা বালু হালি নিম বুলি ন। আঁই তো ন যাই দে এক্কান জাগা নাই ওয়াজত ক্যাম্পত। হেডে চাই দে, বেকি শেরওয়াল লুঙ্গি ফিনে দে। আইজ্জা চাইলাম দে ইমাম সাব উগ্গা বেতন দু, হদু দু 4000, ফেজর মাঝে 2 কিলি, 3 কিলি আছে, গালত আছে। হাত দিয়ে রিস, এ টিয়া ফা হড়ে। বিদেশ আছে না হুজুর নাই, ফুয়াইন সুয়াইন কিছু নাই, বাফও নাই, ভাইও নাই, বাফও নাই, ভাইও নাই। হুজুর ভাত দুয়া হাইবা নে, ঘরত কি রাইন্দে? হয়তো কুরাল মাছ। মলইর ঘরত কি? কুরাল মাছ। ফান হা, রিস হা, স্পিড হা, টিয়া হ হাজার? টিয়া হ হাজার? 4000। টিয়া হনে দে? হনে দিক্কা আল্লাহ দি দিয়ান। একজন ঠিক আছে? হ্যাঁ? ডাইরেক্ট আসমানত্তু টিয়া দিয়ে দে, অনেকে দিক্কো না? হ্যাঁ? দিক্কো না? তা আল্লাহ দে, ইয়ান সঠিক। ভাই হই দে ইয়ান সঠিক। হনে দে? হনে দে? ডাইরেক্ট আসমানত্তু আল্লাহ হাবা দি বললে উলামায়ে কেরামরে, সুবহানাল্লাহ বলে। হনে হাবা? হনে হাবা? হনে হাবা? ন মাতুয়া। হনে হাবা? আল্লাহ হাবা। উলামায়ে কেরামরে 4000 টিয়া বেতন, 5000 টিয়া বেতন, হেডে ভিতরে শেরওয়াল লুঙ্গি, ইউসুফ জুতা, টাইগার জুতা, হলম, ফ্যান, গঞ্জি, টুপি, হলম 10 টিকা মানে 100 টিকা, এত 200 টিকা, 1500 টিকা সেন, হেডে ভিতরে ভিতরে গঞ্জি আছে না নাই? আছে না নাই? ফান, চা, হা নে ন হা, আছে না নাই? ঘরত বাজার, ঘরর মাঝে বাজার হা, জের ফুয়াইন্দর হরস, মরতর হরস, ফুয়াইন্দর হরস, ডাক্তারি হরস, বিয়া দলার হরস, ফুয়ার হর, বউর হর, নিজর হর, বেগ্গিন, হেডে কুরাল মাছ, গরু গুস্ত, আছে না নাই? হ হাজার? তোঁয়ারারে 4000 দিলে ফারিবা না হেইল্লা? দুজনর হর দি ফারিবা না? হ্যাঁ? হুজুরে ঈদর মাঝে বেগ্গিনর হর দিয়ে, নিজেও ফিন্দে, হের ইউসুফ জুতা, শেরওয়াল লুঙ্গি, এক্কানে ফুরাই গিয়ে 4000। ন ফুরা? মলইয়ে ফিন্দে, বউরে দিয়ে, ফুয়াইন্দরে দিয়ে, সেমাইয়ে হুজুরে উইন্না হা। হাইয়ে দে বিদেশি ওয়া। হাইয়ে দিও বিদেশি ওয়া, এত হাই, তারপরেও হদ্দে হুজুর কিভাবে চলে? আল্লাহ চলা। হনে চলা? ন মাতো সবা। হনে চলা? হনে চলা? আল্লাহ চলা। কেনগরি চলা? হেনগরি চলা। হদ্দে হুজুর আঁরারে কেন চলা?
আর তো 12,000 বেতন পাই, ভলান্টিয়ার উদ্দা 10,000 দে, মেডি হাডিলে তো মাসে 15,000 ফরে, মিস্ত্রি হাম গইলে ইয়াত্তু বেশি ফরে, গাড়ি চলা, আঁর ভাই হালেদ হোসেন ভাই হই ফারিবো, গাড়ি চলা টিয়া ফা, হ লাখ 6 মাসে ফুসার লাগে। রাইতে অইলে হইজ্জা দে ফান ফালা রাতু। হ্যাঁ? তই টিয়া ন কুলা কা, নাই কা, হদ্দে হুজুরে দুন বেতন ফা, বিদেশত্তু টিয়া দে, তারফরেও বরকত, তারফরেও জমা নাই, মলইর ঘরত হ হাজার বেতন? 4,000, 5,000 বেতন। হদ্দে হুজুর তারা কিভাবে চলে? হাইয়ো, শু গরে, চারিমিক্কা আছে। হদ্দে হুজুর, আঁরা কা চলি ন ফারি, দোয়ানর বাইক্কা থাকে, দোয়ানর মাসটিয়া 15-20 হাজার হামায়, তারফরে হজ্জ ফুজা ফরে, বরকত কা নাই? হদ্দে হুজুরর টিয়ার মাঝে বরকত, আঁরার টিয়াত বরকত নাই, টিয়া তো আঁরা দি দে, নইলে যদি বিদেশত্তু যদি ইম্পোর্ট গরি দিত, সৌদি আরবত্তু দি বেড়াই দে বরকত অইয়ে দে কইতাম, টিয়া তো আঁরার সমাজত্তু, হেডে গাঁজাখুরর টিয়া 1000, মদখুরর টিয়া 1000, বেনামাজির টিয়া 1000, উতার টিয়া বেগ্গুন তুলি না। তো বরকত কা অ, আঁরার হেডে কেন? তোর টিয়া বরকত নাই দে, এশার নামাজ ন ফরি ঘুম যস। কি ফরি? এশার নামাজ ন ফরে, ফজরর নামাজ ন ফরস, ফজরর নামাজ ন ফরস। এক, দুই লম্বরর মাঝে বউয়ে ন ফরে, বউয়ে এশার নামাজ ন ফরে, ফজরর নামাজও হম ফরে। তিন লম্বর আরেক্কান অইলদে, আঁরার ঘরর মাঝে হামফুল আছে, টাইগার আছে, হামফুল আছে, না? নত্তুল আছে, চেইন আছে, দামি দামি ওয়ান সেট আছে, আইফোন মোবাইল আছে, বিদেশত ফুয়াইন আছে, বিদেশত ফুয়াইন আছে, টিয়া ফইসা আছে, ফ্যান আছে, টাইলস গরাইয়া, ঘরর লেট্রিন, ঘরর মাঝে ফানি লাইন, হনো ডাকত্তু উনা নাই, বিদেশি মোবাইল, ওয়াইফাই উদ্দা ঘরত, ওয়াইফাই উদ্দা ঘরত। হদ্দে হুজুর ফ্যান লই ন চলে, আরো তিন্নুয়া আইন্নে 300 ওয়াট বিদ্যুৎ, 300 ওয়াট বিদ্যুৎ, এদুন বেগ্গিন থাকি বাদিও হামফুলও আছে, কি আছে? হামফুল, হারু, শিয়ল, আন্ডি বেগ্গিন আছে, হানায়ও দামি দামি হানা, আধা রাইত্যা মারামারি কেন? গুল্লা মার দেহা দো যা দে। ঝামেলা কি? সোনা চানি বেগ্গিন আছে, হইজ্জা আছে না নাই? হইজ্জা আছে না নাই? মহব্বত আছে না? হ্যাঁ? এদুন বেগ্গিন থাই বাদে, তারফরে অশান্তি, টিয়ার মাঝে বরকত নাই, ঘরর মাঝে সংসারর শান্তি নাই। হুজুর ঘরর মাঝে 4000, টিয়া তো বরকত, হুজুরর বউ, হুজুরে বউ ছাড়া ন থাকে, এত মুহাব্বত কেন? হুজুর কি মাঙ্গা? ন হইবা, দরজা বানি আছে মসজিদর। ইতারা একজন জানি পারবান। আজ যাই সঙ্গ করাইও। হুজুর কি মাঙ্গা? ফ্যান বন্ধ গরি দিছে, ইতারা গরমে মরি যাগই। নইলে ন হইবো। হুজুর কি মাঙ্গা? ন, এন্না ন হদ্দে চাইয়া। আঁই 14 বার ফুন্নি, হুজুর কি মাঙ্গা? এ বউ মাঙ্গা, হই ফারিবি। ও কলিজার ভাই, কলিমাওয়ালা মুসলমান, হুজুর বেডি মাঙ্গা হই ফারিবি। হুজুরর মুহাব্বত, মিশিয়ারিত্তু তাবিজ দিলেও ন ফাবি। সুবহানাল্লাহ ন হইবা?
এত মোহাব্বত কেন? হুজুর বউ ছাড়া ন থাকে কেন? যেডে মোহাব্বত, হেডে ছাড়া থাই ফারিবো না? মোহাব্বত থাকিলে বিদেশ যাই ফারে না? মলই বিদেশ বেশি যা নাকি বাল মানুষ বিদেশ বেশি যা? ন হদ্দে চায়া? হ্যাঁ, এক। দুই লম্বরর মাঝে মলই বেশি হাম গইত্তো যা, ওর মিক্কা ইক্কা ইক্কা নাকি বাল মানুষ? অনরে হিংসা গরি হইদ্দে ন। আর মানুষ। কিন্তু মলই সাব চঅরি গরে দে বেশি 3 দিন থা দে। হেডে একটা আই যাগই। একটা আবার ফজরত যাগই। আঁই গুরা 4.5 মাইল আঁডি চঅরি গইজ্জি, ফুরা বারিশা, হমায়। এশার নামাজ ফরি ঘরত যাই ফজরত নামাজ ফরাই। তারফরেও মসজিদত হদ্দে হুজুর রুমত কেন থাকো? আঁর লই রুম লই হনো বাজা নাই। এশার ফরাই ফজর নামাজ ফরাই মাত্র রুমত থাইবো, ইমামল্লা হনো বাজা নাই। আসেনি? রুমত থাইবো মসজিদত দিলে আসেনি? ফজরর জামাত লই ন ফাইলে, নামাজ যদি ফরাই ন ফারি হই ফারিবি দে। আঁই যিক্কা মনে ইক্কা যাই ফজরর নামাজ। হুজুর হড়ে মুশকালি, কিয়ল্লা ওয়াজ গইত্তো, আইবা হত্তে ফজর নামাজ ফরাইলে হইয়ে, আঁই মনে হইলে ঠ্যাং খালি তুই নাটি যাই, তোর নিকিবে। ফজর নামাজ। হলে হুজুর যর হড়ে, ঘরত, আইবা হত্তে, আইবা তাইবা নুয়াইয়ের, কিয়ল্লা যর? এত কি হইতাম? কিয়ল্লা যর, বউ আছে, ফুয়াইন আছে, হত্তে আইবা, ফজরর নামাজ ফরাইম, কেনগরি আইবা, আল্লাহ না ফারে হন, ফারে হন, অন্য জনে ন ফারলে আই ফারি। ওয়ান হইদ্দে ন, আল্লাহ ফারে দিয়ান ন, নাউজুবিল্লাহ কেন হইয়ো। যিয়ান মাঝে সফর গরি ন ফারে আই ফারি। আর আঁটতে হইলে দিনে মার আঁটতে আই ফারি, খালি টিয়া দিয়া ফরিবো। ইয়া ইয়া দিম, হদ্দে হুজুর অনত্তু আঁড়ার মাঝে কেম গরি যা ফরিবো, এন্তু আবার ঠ্যাং খালি যা ফরিবো, এন্তু আঁড়ার মাঝে দুন দিন যাইয়ুম, টিয়া দিয়া ফরিবো। কি দিয়া ফরিবো? টিয়া দিলে। সুজা হতা, হদ্দে হুজুর হাম তাম গরনে, দুই বস্তা চইল, হেডে তো আঁরে তুলি দিবা, আড়াই বস্তা চইল লই, এন্তু ফাম বাজার, নিয়ান ন ফেলাই, নজিরা নিয়ে যাইয়ুম, খালি বস্তাই ন দিয়ুম। সুজা হতা, আনি যাবে, আনি দে। হ্যাঁ? এহনো ফুসা ফারি। হিমছড়ির মানুষ এডে আছে না? কেচ্ছু আছে ফুসার লই, আঁর দারগত তারা হত্তর লইতাম। ড্যাম্পার নাকি ফুসার লইতাম আরে। ড্যাম্পার ন, ফাঁসকানা ট্রাক। মলই হদে হাম ন গরে বলে, মলই ফুসার লইলে উতারা তুলি উঠতে ন ফারে। মলই ফুসার লইলে তুলি উঠতে ভাই, আঁই গুস্সা বল্লা হইয়ি দে ন, গুস্সা বল্লা হইয়ি দে ন, আল্লাহ চাইলে বেগ্গিন ফারে, আল্লাহ চাইলে বেগ্গিন ফারে। মলই সাবে হাম গরি ফারে, বেগ্গিন ফারে, ন গরে কা? মলই যদি বেগ্গিন হামত লাগে, ইমামতি, অনর সাত মাঝি গরিবো না, উসালে না বেন্না। বেটাং খালি যাইবো দে, হইলে। গরিবো না মাঝি? ইমামতি গরিবো না? গরিবো না? তই মলই যদি বেগ্গিন হামত যাইলে, মাদ্রাসা হেফজহানা ইমামতি হনে গরিবো? হনে গরিবো?
ধ্বংস অই ন যাইবো? ইসলাম বাঁচি থাইবো না? কুরআন বাঁচি থাইবো না? ইসলাম বাঁচাইবল্লা, কুরআন বাঁচাইবল্লা, উম্মত বাঁচাইবল্লা, আইয়ামে জাহেলিয়তর দইল হাইওয়ান অই যাইবো দে হেতল্লা উলামায়ে কেরামে ধর্ম দিন ধরি থাইক্কে দে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাছে জোয়াব দেওয়া ফরিবো তারাত্তুন। হিয়ানরে ডরায়, হারে ডরায়, হারে ডরায়? আল্লাহর হাছে ডরায়, হারে ডরায়? আল্লাহর হাছে ডরায়। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরুক। মৌলই কি মাঙ্গুয়া? কি মাঙ্গুয়া? বউ মাঙ্গুয়া। যেত হবি হ, ও হলিজার ভাই, তুই মাঙ্গুয়া হই ফারিবি, হনো বাজা নাই, হনো বাজা নাই। মাঙ্গুয়া তোঁয়ারা ন অইবা ঠিক আছে, মৌলই মাঙ্গুয়া, মৌলই মাঙ্গুয়া অইলে 4000 টিয়ার ভিতরে হত মুহাব্বত, হত আছে না নাই? ইজ্জত, মুহাব্বত, বরকত। তুই কিন্তু 12,000, 13,000, 20,000 হামাই বাদিয়ে শান্তি নাই, শান্তি নাই। কারণ কি? ঝামেলা কা? একমাত্র আঁরার ঘরর মাঝে, বোয়ানি বাইচ্চর মাঝে নাচ গান কি শুরু গইজ্জে? কি শুরু?